পনের দাবিতে এক গৃহবধূকে শারীরিক ও মানসিক নির্যাতন, শেষ পর্যন্ত গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে প্রাণে মারার অভিযোগ। অভিযুক্ত স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ ও ঘটকের বিরুদ্ধে কমলপুর থানায় মামলা দায়ের সদ্য বিবাহিতা নির্যাতিতা গৃহবধূর।
বিবাহ নরনারীর জীবনে এক উল্লেখযোগ্য দিক, কিন্তু অনেক সময় এই বিবাহ নামক বন্ধনের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় যৌতুক বা পণ। এমনই এক ন্যক্কারজনক ঘটনার অভিযোগ উঠে আসলো কমলপুর থানার ছোট সুরমা পঞ্চায়েত এলাকা থেকে। চলতি বছরে 12 জুন সামাজিক রীতি অনুযায়ী কমলপুর থানার ছোট সুরমা পঞ্চায়েতে সুধনপাড়ার বাসিন্দা কল্পিত নাম মায়ার সাথে গোমতী জেলার উদয়পুর মহকুমা রাধাকিশোরপুর থানার ধ্বজনগর গ্রামের বাসিন্দা মতিলাল দেবনাথের ছেলে প্রাণকৃষ্ণ দেবনাথের বিয়ে হয়। মেয়ের বাড়ি গরিব বলে বিয়ে হয় ছেলের উদয়পুর ধ্বজনগর বাড়িতে। বিয়েতে কোনো দাবি ছিল না। অভিযোগ, বিয়ের 7 দিন ভালোভাবে অতিবাহিত হওয়ার পর স্বামী প্রাণকৃষ্ণ দেবনাথ, শ্বশুর মতিলাল দেবনাথ, শাশুড়ি উর্মিলা দেবনাথ ও ননদ মৌমিতা দেবনাথ 50,000 টাকা পণের জন্য শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে।
আমার বিয়ে হয়েছে 12 জুন 2025। আমার উদয় বিয়ে দেওয়া হয়েছে উদয়পুর বকুলপুর বিয়ে দেওয়া হয়েছে।
হুম
আমার স্বামীর নাম প্রাণকৃষ্ণ দেবনাথ, আমার শ্বশুরের নাম মতিলাল দেবনাথ, আমার শাশুড়ির নাম উর্মিলা দেবনাথ, আমার ননদের নাম মমিতা দেবনাথ।
হুম।
আমার বাবা খুবই গরিব, তার জন্য আমার উঠায় বিয়ে দেওয়া হয়েছে।
ননদের কি বিয়ে হয়েছে?
ননদের বিয়ে হয়েছে না,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবারে
তারপরে বিয়ে দেওয়া হয়েছে। বিয়ার পরে তারা কিছুদিন পরে, এক সপ্তাহ পরে বালা ঠিকই আমার বিয়ে হয়েছে, বালা ব্যবহার করছে এক সপ্তাহ। এক সপ্তাহ পরে তারা আমার 50,000 টাকা লাগে আমার প্রায় মায়ের দূর করে। মায়ের দূর করে পরে আমি আমার বাড়িতে খবর দিছি যে 50,000 টাকা লাগে তারা আমার মারধর করে, তোমরা আইও। তখন আমার মা বাবা, আমার মামা তারা সবাই গেছে, গিয়া সেরা সংশোধন করে দিয়ে আইছে। কইছে আমরা যদি পারি তখন আমরা টাকাটা দিব, মায়ের অত্যাচার করিও না।
এভাবে নবগৃহবধূ মায়া অত্যাচার সহ্য করে 2 মাস। এর মধ্যে গত 11ই অগস্ট দুপুর 2:30 নাগাদ শ্বশুর শাশুড়ি এবং ননদের মদতে স্বামী প্রাণকৃষ্ণ দেবনাথ সাথীর গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে মারার চেষ্টা করে বলে অভিযোগ। নবগৃহবধূ মায়া চিৎকার দিয়ে কোনো রকমে জোর করে ছুটে এসে ঘর থেকে বেরিয়ে গেলেও অভিযুক্তরা নবগৃহবধূর পিছু পিছু ধাওয়া করে। সে কোনো মতে দৌড়ে এসে রাস্তায় পাওয়া ডিউটিরত পুলিশের সাহায্য নিয়ে গাড়িতে উঠে আগরতলা মহিলা থানায় এসে আশ্রয় নেয়।
কিন্তু আমার মা বাবা আয়া পড়ছে পরে, তারপরও তারা আমারে মায়ের দূর করে। একদিন আমার স্বামী আমার গলাত গামছা লাগাইছিল, সেদিন বেশি কিছু হয়েছে না, দাগ হোক পড়ছে না।
হুম।
যখন গ্রামের দুজন মানুষ আইছে তখন তারা দরজা উরজা লাগাই রেখে দিছে, কইছে কেউ ঘরে নাই, তারা গেছে গা।
মানে তোমাদের ফাঁসি দিয়ে মারার চেষ্টা করছিল?
ফাঁসি দিয়ে মারার চেষ্টা করছিল একবার, ঠিক আছে।
হুম হুম
তখন সোমবার রাত্রে 2:30টার সময় তারা আমারে গলার মধ্যে রশি লাগা দিয়েছে।
হুম
আমার শাশুড়ি আসলো, সবাই, আমার স্বামী, আমার শ্বশুর, আমার ননদ সব সাথে আসলো। তখন তারা আমার চুলো ধইরা গর্তে বার করে দিছে, এইভাবে টর্চার করে সেরা ফাঁসি লাগাইয়া। তখন আমি বাইরে আইছি, বাইরে এসেরা তারা ভাবছে আমি আবার গরো যাইমু গা, মানে গরো গেলেই আমার সেদিন আবার মাইরা লাইতো, একবার মাইরা ফেলাই দিত।
হুম
তখন আমি গরো গেছি, গরো গিয়ে সেটা আমার ফোনটা আসলো গরো, আমি নিছি, নিয়ে সেটা আমি একলা একলা রাস্তাত আইছি। আইতে আমি কিচ্ছু চিনি না আগরতলার।
হুম।
আইটা আইছি, আইসে একটা রাস্তা পাইছি, যখন রাস্তার মধ্যে আমি একটা গাড়ি পাইছি, এই গাড়িতে উঠে আমি কিছু দূরে গেছি। কিছু দূর যাওয়ার পরে দুইটা পুলিশ রাস্তার মধ্যে তারা আমারে দেখছে, দেখে সেটা আমার গলা ওলা দেখছে, তারপরে তারা আমার সাহায্য করছে। তারপর আমারে আগরতলার গাড়িতে মহিলা থানা যাওয়ার লোক কইছে, তখন আমারে তারা পাঠাইছে। আমি যাওয়ানে মহিলা থানার মধ্যে ম্যাডামে আমার দেখছে, দেখে সেটা ম্যাডামে আমারে তারা এনে রাখছে, রেখে সেটা আমার বাবার বাড়ি ফোন করছে, আমার মামার সাথে কথা হয়েছে। তখন আমার বাবার বাড়ির মানুষে গিয়া আমার ইয়া থেকে উদ্ধার করছে।
পরে আগরতলা মহিলা থানা থেকে ঘটনা ছোট সুরমা বাড়িতেই দাঁড়ালে বাড়ির লোকজন মহিলা থানায় গিয়ে নবগৃহবধূকে বাড়িতে নিয়ে আসে। অবশেষে বুধবার নবগৃহবধূ তার মা বাবাকে সাথে নিয়ে স্বামী প্রাণকৃষ্ণ দেবনাথ সহ শ্বশুর শাশুড়ি এবং ননদের বিরুদ্ধে কমলপুর থানায় নির্যাতনের অভিযোগ দায়ের করে। Bureau report, News Vanguard.